হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা চলে আসলাম সাতকানি, সাতকানিয়া দেখতে পাচ্ছেন, সাতকানিয়া গ্রামে আছি। কত সুন্দর গ্রাম দেখতে পাচ্ছেন বন্ধুরা। দেখেন এই গাছটার কালার দেখেন, দেখেন একদম হলদে গাছ, দেখছেন হলুদ গাছ। এরকম গাছ কখনো দেখছেন কেউ? কমেন্টে জানাবেন। সাতকানিয়া। তো এখানে আসা হচ্ছে যে আমার মালিক, আমার বস জায়গা কিনবে, তো সেই জায়গা কেনার জন্য দেখার জন্য আসছে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর। এগুলো হচ্ছে ধান, বুঝছেন বন্ধুরা। তো এই সাতকানিয়ার আমলকি, তো কে খাবেন? এ হচ্ছে গাছের, একদম পুরাই তরতাজা গাছের। তো বন্ধুরা আমি অবশ্য একটা খাচ্ছি, অনেক মজা, অনেক মিষ্টি। তো সবাই কেমন আছেন? সবাই তো ভালো আছেন তাই না? আমিও ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।